আজকে শিমুলিয়া ইউনিয়ন বিএনপির ঘাঁটি আমরা প্রমাণ করে দিয়েছি। আজকে বাবু ভাইকে আমরা দেখিয়ে দিয়েছি শিমুলিয়াবাসী, আমরা বিএনপি শিমুলিয়া।
আওয়ামী নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়ার হুঁশিয়ারি দিলেন বিএনপি নেতা ডাক্তার সালাউদ্দিন বাবু। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ।
আজানের বিরতিতে আছে। আমরা স্টেজ থেকে নেমে যাই, স্টেজ নেমে যাব, নামাই দেওয়া হবে।
পাঁচ আগস্টের আগে ও পরে বিএনপি এবং ছাত্র জনতার উপর হামলার ঘটনায় জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে বিএনপি ক্ষমতায় এলে মামলা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। শুক্রবার আশুলিয়ার শিমুলিয়া বাজারে ইউনিয়ন বিএনপির আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডাক্তার বাবু বলেন, গত ষোলো বছরে আওয়ামী লীগ বিএনপি নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, বাড়িতে থাকতে দেয়নি, আমরাও তাদের ছেড়ে দেব না। তারা জুলুমবাজ, এখন ভারতে পালিয়ে গেছে। তিনি আরও বলেন, ইতিহাসে কোনো স্বৈরাচার পালিয়ে গেলে আর ফিরে আসে না। অনুষ্ঠানে সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মঈন উদ্দিন বিপ্লব, শিমুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আবদুল্লাহ আল মামুন, সাধারণ সম্পাদক মোবারক হোসেন, বিএনপি নেতা আব্দুল হাই সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা আজকে এখানে সমবেত হয়েছে কিছু কথা শোনার জন্য, আমাকে সামনে থেকে কাছাকাছি থেকে দেখার জন্য। কেন? কেন আপনারা জানেন যে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।